ভোট চোর, ভোট চোর, চাকরি চোর, চাকরি চোর, রাহুল গান্ধী।
আপনি দেখুন কিভাবে আমাদের কার্যকর্তাকে মারা হচ্ছে।
মোদিজি কেন প্রেস কনফারেন্স করে বলছেন না, ইলেকশন কমিশন কেন ডেটাগুলো দিচ্ছে না, আমাদের প্রশ্ন সেখানে।
ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। নির্বাচন কমিশনের দপ্তর আমরা ঘেরাও করব। আমাদের অধিকার আমরা সুনিশ্চিতকরণ করব, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব।
तो श्रीबिंदु को ये बताइए कि देश का प्रधानमंत्री राहुल जी से सीख ले रहा है।
বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে পরপর দুটি প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছেন এবং প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ভোট চুরি করা হয়েছে, এবং তারপর থেকে একটা স্লোগান সারা ভারতবর্ষে বিশেষভাবে যে ছড়িয়ে পড়ে সেটা হচ্ছে ভোট চোর গদি চোর। সেই স্লোগান নিয়ে এইবার পশ্চিমবঙ্গে যে যুব কংগ্রেস আছে তারা কিন্তু ভোট চোর গদি চোর এই স্লোগান নিয়ে তারা নির্বাচন কমিশন অফিস ঘেরাও অভিযান করছে। সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং তারা কি বলছে, তাদের যে নেতৃত্ব আছে তারা কি বলছেন শোনাবো আপনাদের।
কংগ্রেস যেখানে, আমরা তো বলছি না যে আমরা যেখানে জিতেছি সেখানে চুরি হয়নি, হতে পারে সেখানেও চুরি হয়েছে। রাহুল গান্ধী তো ইলেকশন কমিশনের কাছ থেকে ডেটা চেয়েছেন, তিনি বলেননি যে যেখানে কংগ্রেস জিতেছে তার ডেটা দিতে হবে কি বিজেপি জিতেছে তার ডেটা দিতে হবে। উনি সমস্ত যেখানে যেখানে কারাপশন হয়েছে আমরা সমস্ত খুঁটিয়ে দেখতে চাইছি। যেখানে চুরি হয়েছে সে কংগ্রেস হোক বিজেপি হোক, যদি ভোট চুরি হয়ে থাকে, আমি বলছি যদি কংগ্রেসেরও হয়ে থাকে তার বিরুদ্ধেও অ্যাকশন হবে, কিন্তু বিজেপির যদি হয়ে থাকে তার বিরুদ্ধেও অ্যাকশন হবে। কংগ্রেস কথাও অস্বীকার করছে না, কংগ্রেস তো ডেটা চাইছে, কংগ্রেস ডেটা চাইছে, সেখানে যদি প্রমাণ হয় কংগ্রেস হেরেছে কংগ্রেস দোষী হবে। কিন্তু ইলেকশন কমিশন কেন বিজেপিকে বাঁচানোর জন্য ডেটা দিতে চাইছেন, আমাদের প্রশ্ন সেখানে। অবভিয়াসলি দালাল হিসাবেই কাজ করছেন, কারণ ইলেকশন কমিশনার যখন প্রেস বাইট দিলেন আমরা ভেবেছিলাম হয়তো ফ্রুটফুল কিছু বলবেন, কিন্তু তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে যে কথাগুলো বললেন যে ভিডিও ফুটেজ দেওয়া যাবে না, এটা নাকি মহিলাদের একটা ব্যাপার আছে, ইন্টারনাল ব্যাপার আছে, সেটাকে প্রকাশ্যে আনা যাবে না। কিন্তু আমরা দেখেছি মহিলারা যখন ভোটের বুথ লাইনে দাঁড়িয়ে থাকে তার ভিডিও রেকর্ডিং হয়, সেটা media ফুটেজে যায়। কিন্তু যখন আমরা অ্যাজ আ স্যাম্পল আমরা চাইছি যে এখানে কারাপশন হয়েছে, সে কারাপশনটাকে বের করার জন্য আমরা স্যাম্পল চাইছি, সেটাকে দিতে অনীহা দেখাচ্ছে ইলেকশন কমিশন। তাহলে মানাই যায় যে দালালি করছে, বিজেপি দালালি করছে। কারণ আমরা আবার বলছি যে ভোট চুরি করে আমাদের যিনি বর্তমান প্রধানমন্ত্রী আছেন তিনি চুরি করে বর্তমান মসনদে বসে আছেন।
পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হচ্ছে এবং তার জন্য কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন একটি দলও এসেছে পশ্চিমবঙ্গে এবং ভিজিট করে গেছে। এই এসআইআর নিয়ে কি বলবেন? এসআইআর কি কতটা বিজেপির
এখানেও যেরকম বিহারে আমরা আন্দোলন করছি, রাহুলজি পুরো যাত্রা করেছেন এর বিরুদ্ধে, আমাদের পশ্চিম বাংলায়ও আমাদের জাতীয় কংগ্রেসের তরফ থেকে এসআইআর নিয়ে একাধিকবার বুথ স্তর থেকে নিয়ে রাজ্য স্তর পর্যন্ত আমরা আন্দোলন করছি। এবং এসআইআর নিয়ে যেভাবে মানুষের আতঙ্কে আছে, আমরা গ্রামে গঞ্জে দেখেছি মানুষ কাগজপত্র নিয়ে ছুটে বেড়াচ্ছেন, বিডিও অফিসে লাইন দিচ্ছেন। কিন্তু একদিকে যেরকম বিজেপির দালালি করছে ইলেকশন কমিশন, অন্যদিকে এখানকার রাজ্য সরকার, আমরা একটা রাজ্যে দেখেছি এর বিরুদ্ধে কিন্তু বিধানসভা রেজুলেশন পাস করা হয়েছে। Mamata banerjee যখন বলছেন যে আমরা এখানে এসআইআর লাগু হতে দেবো না, আমরা মানুষের পক্ষে আছি, বিজেপির বিরুদ্ধে আছি, আমার তাদের কাছে প্রশ্ন, এই বিধানসভায় কেন রেজুলেশন পাস হচ্ছে না? বিজেপি যেটা করছে তার হাতে কাঁধে কাঁধ মিলিয়ে একই কাজ করছে তৃণমূল সরকার। ভালো তো, বিপক্ষে যদি ভোট দিয়ে থাকে ভালো। আমাদের শুধু একটাই প্রশ্ন যে যখন রাহুল গান্ধী সারা দেশ জুড়ে একটাই আওয়াজ তুলছেন, এখানে আমাদের পিছনে স্লোগান চলছে ভোট চোর গদি চোর, ইনডাইরেক্টলি আমরা রাহুল মোদিজিকে বলছি, তাহলে মোদিজি কেন প্রেস কনফারেন্স করে বলছেন না, ইলেকশন কমিশন কেন ডেটাগুলো দিচ্ছে না? আমাদের প্রশ্ন সেখানে। যে দোষী থাকবে তার বিরুদ্ধে অ্যাকশন হবে, কিন্তু আমরা জাতীয় কংগ্রেস যারা করছি তারা আন্দোলনে আছি, তারা রাস্তায় আছি, তারা ন্যায় চাইছি, এবং বিজেপি অপরদিকে এটাকে ডিফেন্ড করছে এবং তার সাথে সাথে ইলেকশন কমিশন তার দালালি করে সেটাকে ডিফেন্ড করছে।
এই স্লোগান গোটা ভারতবাসীর স্লোগান এখন বর্তমানে, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষের মুখে মুখে, প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে আজকে এই স্লোগান, আমাদের রাহুল গান্ধীর যে স্লোগান, সেই স্লোগান আজকে সারা মানুষের স্লোগান হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা দেখেছেন যে আমাদের নেতা রাহুল গান্ধী মহাশয় তিনি দেখিয়ে দিয়েছেন প্রেস মিট করে যে কিভাবে এই গোটা ভারতবর্ষ জুড়ে ভোট চুরি হচ্ছে। একটা ভোটাধিকার, এটা সাংবিধানিক অধিকার। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আর এই দেশের যে বর্তমান সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, তারা সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে কেড়ে নিচ্ছে, এই দেশের গণতন্ত্রকে গণহত্যা করছে, আর তার প্রতিবাদে লড়াই করছে আমাদের নেতা রাহুল গান্ধী। আর আমরা এই রাহুল গান্ধীর নেতৃত্বে এই পশ্চিমবঙ্গের যুব কংগ্রেস, এই মুর্শিদাবাদ জেলার যুব কংগ্রেস, আমাদের নেতা সর্বভারতীয় সভাপতি উদয় চিব ভানুর নেতৃত্বে আজকে এই পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশনের দপ্তর আমরা ঘেরাও করব। আমাদের অধিকার আমরা সুনিশ্চিতকরণ করব, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব। আমরা এই কারণে আজকে এই কলকাতা রাজপথে আমরা জড়ো হয়েছি।
বিহারের পর এবার পশ্চিমবঙ্গে এসআইআর হবে, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এসআইআর নিয়ে আমরা কিছু বলছি না, আমাদের বক্তব্য এসআইআর এর নামে যে সমস্ত বিভ্রান্তি চলছে, এসআইআর এর নামে যে সমস্ত পরিকল্পনা চলছে, এসআইআর এর নামে যারা সাধারণ মানুষ আছে, যারা এত বছর ধরে যারা এই দেশে বসবাস করছে তাদেরকে বাদ দেওয়ার চক্রান্ত যারা করছে, এসআইআর এর নামে যারা সাম্প্রদায়িক বিভাজন করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের নেতা রাহুল গান্ধীর লড়াই, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর লড়াই। তাই আমরা বিহারে যেটা হয়েছে, আমরা এই পশ্চিম বাংলায় যেটা হবে আমরা বরাবর বলে আসছি যে আমাদের যেটা হবে স্বচ্ছ এসআইআর এর নামে রাজনৈতিক চক্রান্ত চলবে না, এসআইআর এর নামে সাম্প্রদায়িক বিভাজন চলবে না, এসআইআর এর নামে মানুষের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া চলবে না, এসআইআর এর নামে এই একটা পার্টিকুলার একটা ধর্মকে টার্গেট করা হচ্ছে, এই সবগুলো চলবে না। বিজেপি অনেকদিন আগেই তাদের গদি হারিয়ে দিয়েছে, তারা পরিকল্পিতভাবে চুরি করে গদিতে টিকে আছে, তার প্রমাণ আমাদের নেতা রাহুল গান্ধী করে দিয়েছেন। কারণ বিজেপি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে এই ভারতবর্ষে ক্ষমতায় এসেছিল, তারা একটা প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, বরঞ্চ আমরা কি দেখেছি, এই গোটা ভারতবর্ষটাকে নষ্ট করে দিয়েছে। ভারতবর্ষের এই যে বেকার যুবক, তাদের কর্মসংস্থান ধ্বংস করে দিয়েছে, ভারতবর্ষের অর্থনীতি সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। এ দেশে বর্তমানে যে সমস্ত মানুষ আছে তাদের যে নাগরিক অধিকার, সে নাগরিক অধিকারটাকেও আজকে ছিনিয়ে নিতে চাইছে। তাই মানুষের মন থেকে modi উঠে গেছে, চোর modi উঠে গেছে। তাই বিভিন্ন যে সমস্ত নির্বাচন কমিশন আছে, বিভিন্ন কোর্ট আছে, তাদেরকে প্রয়োগ করে তাদেরকে মাধ্যমে এই টিকে থাকার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। কিন্তু সামনে যে ভোট আসবে, সেই ভোটে আপনারা দেখবেন প্রত্যেকটা রাজ্যে এই বিজেপিকে মানুষ তাদের মুখে জুতো মেরে রাজ্য থেকে বার করে দিবে। তারপরে আমাদের নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা ভারতবর্ষ থেকে এই modi কে বিতাড়িত করবে। আমাদের একটাই কথা, ভোট চোর গদি ছোড়, চাকরি চোর গদি ছোড়। শুনেন, এই যে যাদের নাম করলেন না, তারাকে আমরা নেতা হিসাবে মানি না। তারা বর্তমানে ওই ধর্মীয় সুরসুরি দিয়ে নিজেদের টিআরপি করার চেষ্টা করছে। তারা একটা কথা বলছে না, আজকে এই পশ্চিম বাংলায় বিরোধী দল হিসাবে বিজেপি আজকে এ করছে, অথচ এই গোটা পশ্চিম বাংলা জুড়ে যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে কথা বলতে দেখছেন। আমার বাড়ি লালগোলা, লালগোলাতে যে পদ্মা ভাঙন চলছে সেই পদ্মা ভাঙন নিয়ে কথা বলতে দেখছেন। গোটা রাজ্য জুড়ে যে চোরে ঘুরে ভরে গেছে, তো সেই চোরদের নিয়ে কথা বলছেন। আসলে বিজেপি দিদি আর modi সেটিং, তাই দিদি আর modi র বিরুদ্ধে কিছু বলছে না, আর এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কিছু বলছে না। তাদের একটাই কথা যে ধর্মীয় সুরসুরিটা মানুষের মধ্যে ঢুকিয়ে দাও এবং ভোটের বিভাজন করো। বিভাজন করার মাধ্যমে একদিকে modi আর একদিকে দিদি, এই ভাই বোন টিকে থাকার রাজনীতিটা করছে, আর তাদের সাগরেদ হিসাবে এই পশ্চিম বাংলার বিজেপি নেতারা কাজ করছে।
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস সভাপতি এবং জেলা পরিষদ সদস্য।
बीजेपी वाले क्या पूरा देश बोल रहा है, तथ्यों के साथ राहुल जी ने बता दिया कि modi इस बार वोट चोरी करके सरकार में आए हैं, प्रधानमंत्री बने हैं। और यही कारण है लगातार भारत के युवाओं के ऊपर, लोगों के ऊपर शोषण कर रहे हैं, क्योंकि इनको पता है लोग वोट डाले ना डाले, ये वोट चोरी कर कर फिर से सरकार में आ जाएंगे। अगर आपको मालूम हो, कुछ दिन पहले ही केरला में एक IT professional जो लड़का था उसने सुसाइड कर ली और उसने ये बताया कि आरएसएस के लोग लगातार उसका बलात्कार करते थे उस लड़के का, इसलिए उसने सुसाइड की। तो ये आरएसएस सिखाता है शाखाओं में, और ये अगर हमारे देश के लड़कों का बलात्कार कर रहे हैं, अगर इस तरह से सेक्सुअल एक्सप्लॉइट हमारे देश के युवाओं को कर रहे हैं, तो इससे साफ होता है आरएसएस और बीजेपी को हमारे देश के युवाओं को दबाने का हक इसलिए मिल रहा है, हिम्मत इसलिए आ रही है क्योंकि उनको पता है देश का युवा उनको वोट दे या ना दे, अंत में वोट चोरी करके फिर से सरकार में आ जाएंगे। और यही कारण है आरएसएस वालों की हिम्मत इतनी बढ़ गई है कि लगातार बलात्कार कर रहे हैं हमारे देश के युवाओं का, सेक्सुअल एक्सप्लॉइट कर रहे हैं लड़कों को। शर्म आनी चाहिए, क्या यही शाखाओं में सिखाते हैं आरएसएस वाले अपने लोगों को? यही तमीज है आरएसएस वालों को, इनको बैन कर देना चाहिए। एक इंसान ने, एक देश के युवा ने जान दे दी क्योंकि सेक्सुअली एक्सप्लॉइट आरएसएस के लोगों ने किया है। ये कैसी मानसिकता के लोग हैं, भारत में रहने के लायक भी है कि नहीं है, ये सवाल देश के लोगों को करना चाहिए।
उदय गांधी जिंदाबाद। बंगाल का ऑपोजिशन लीडर शुभेंदु अधिकारी ने कहा राहुल गांधी का कोई पॉलिटिकल नॉलेज नहीं है, वो पप्पू है।
ये बीजेपी का क्या सबन तो हाँ, उस बीजेपी वाला जो लीडर ऑफ ऑपोजिशन है उसको बोलो, तुम्हारा जो प्रधानमंत्री, हमारे देश का प्रधानमंत्री Narendra modi है, 5-6 लॉ जो Narendra modi ने बनाए, वो राहुल जी जिस बात को बोलते रहे कि इसको बदलो, तो Narendra modi जी ने राहुल गांधी जी के कहने से वो लॉ बदल दिए। उदाहरण के तौर पे जीएसटी जब Narendra modi लाए तो राहुल गांधी जी 8 साल से बोलते रहे इसमें स्लैब डालो, तो स्लैब डाली। उदाहरण के तौर में लैंड एक्विजिशन बिल लाए तो राहुल गांधी जी ने विरोध किया, तो अंत में modi जी को लैंड एक्विजिशन बिल वापस लाना पड़ा। 3 काले कानून किसानों के लाए तो राहुल गांधी जी ने मना किया कि ये गलत है और विरोध किया, Narendra modi जी को झुकना पड़ा। कास्ट सेंसस देश में होना चाहिए, राहुल गांधी जी लगातार कहते रहे और Narendra modi मना करते रहे, लेकिन फिर Narendra modi जी ने राहुल जी से सीख लेते हुए कास्ट सेंसस करने का भी ऐलान किया। तो ये किसका नाम लिया था आपने?
शुभेंदु अधिकारी।
तो श्रीबिंदु को ये बताइए कि देश का प्रधानमंत्री राहुल जी से सीख ले रहा है, तो इतने बड़े गधे और तुम हो कि तुम्हें अभी तक पता नहीं जो प्रधानमंत्री जिससे सीख ले रहा है उसको तुम।